কে আপনি?
প্রশ্নটা আমারও।
আমি তো আমার পরিচয়ে আপনাদের কাছে লুকোইনি।
লুকিয়েছেন। যে মানুষ খুন করে তার অন্য মানুষের জন্য প্রাণ কাঁদে না। তাই একটা সাধারণ খুনের আসামির সঙ্গে আমি আপনাকে মেলাতে পারছি না। যেই ছোটনকে মেরে আপনি কলোনির বাইরে বার করে দিয়েছিলেন, ওকে অবিনাশ মুখার্জির দলের হাত থেকে বাঁচিয়ে নিজের দলে টেনে এনেছেন। আর শুধু তাই নয়, আমার বাবাকে যারা মেরেছে তাদের ধরার জন্যে আপনি অনেক কিছু করছেন। এই সব কিছু আমাদের বোকা বানানোর জন্য নয় তো?
কলোনির লোকেরাও তোমার ওপর ভরসা করতে শুরু করেছে।
আর সেই সুযোগটা আপনি নিতে চান কি? তাই তো এক এক করে অবিনাশ মুখার্জি, হরিপদ সামন্ত আর সত্যব্রত রায়কে মেরে ওদের তিনজনের একজন হতে চান। তুফান এই কলোনির শেষ কথা। ভাগ্যের জোরে লটারিতে নাম উঠে বেঁচে যাওয়া চারটে খুনের আসামি আর একটু ভালোভাবে বাঁচার জন্যে আরো অনেক কিছু করতে পারে। আপনার মধ্যে কোনটা সত্যি?
সব সত্যিটা এখন নাই বা জানলেন। একদিন আমি আপনাকে বলেছিলাম যে আপনি আপনার বাবার খুনিদের খুঁজে পাবেন। আশ্বাস দিইনি, বিশ্বাস থেকে বলেছিলাম। মনে করুন না আমি আপনার সেই বিশ্বাস।
বাবা
ভালো আছে, বেডে দিয়েছে।
ভর্তি হলো কিভাবে?
তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমি গৌরীদির কাছে যাই। গৌরীদি তুফানদাকে বলে, তারপর উনি এসে টাকা পয়সা দিয়ে মেসোমশাইকে ভর্তি করে দিয়েছেন।
Thanks,
না না, thanks আমাকে নয়। Thanks যদি জানাতেই হয় তাহলে ওনাকে জানাও।
আপনি আমাকে বাঁচালেন, আমার বাবাকেও বাঁচালেন।
আর এই দুটোর জন্য একটাও thanks নয়।
ঠিক আছে, thank you বলবো না, কিন্তু ছোট ভাই হিসেবে দাদাকে প্রণাম তো করতে পারি।
আরে ছোটন, মানুষ কখনো কখনো পথ ভুল করে, কিন্তু রাস্তার শেষে সেই পথ ভোলাকে ঠিক রাস্তাটা দেখাবার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকে। আমি হলাম রাস্তার শেষে দাঁড়িয়ে থাকা সেই লোকটা। আজ যেন পথ ভুল করো না।
হয়ে যাবে।
তুফান অবিনাশ মুখার্জিকে ভালোই বাঁশ দিচ্ছে।
বাঁশ কতটা দিচ্ছে বোঝা খুব মুশকিল, বুঝলে? এই যতক্ষণ পর্যন্ত না ওই আগাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা উটকো লোক সবে এখানে এসে বসে আমাদের জন্য এত কিছু করছে কেন?
মানে?
হ্যাঁ কেন বলি, আমরা ওর ভাসুর না শ্বশুর? হ্যাঁ।
আমার মনে হয় ওর ভিতরে ভিতরে অন্য কোনো প্ল্যান আছে।